ये क्या है? कितना करके किलो दीजिए ना दो ठो। এত সুন্দর,
অ্যাভাকাডো।
আমি জীবনে ফার্স্ট টাইম খাবো অ্যাভাকাডো। কত সস্তা এই অ্যাভাকাডোটা। এগুলো আমি দার্জিলিং থেকে এনেছি, কালিম কালিম্পং এর বাজার থেকে।
কত টাকা?
অ্যাভাকাডো শুনলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এক কেজি অ্যাভাকাডোর দাম দেড়শো টাকা খালি। ওখান থেকেই লোকের ফল খাবো, বিশাল আনন্দ হচ্ছে এখন গাইস।
তুমি ফার্স্ট টাইম খাচ্ছ।
তুমি তো কিনেই দিতে না, আমি নেমে কিনলাম, কিউইটা আনতে দিলে না।
বাহ, কি সুন্দর দেখো ছেড়ে যাচ্ছে।
বিশাল দাম গো এক পিস। দুর্গাপুরে যেন কি একটা আছে না, এক পিসের দাম সাড়ে তিনশো টাকা।
স্পেন্সার,
আমার মনে হয় এটা ওই পাহাড় থেকে এক্সপোর্ট হয় বলে অত দামি হয়ে। কি খেতে এটা?
এটাকেই বলে অ্যাভাকাডো,
যত দুনিয়ার ভালো দামি দামি জিনিস আর টেস্ট নাই জানো শোনা।
কিন্তু উপকারী। বাহ, তোমার হাত দিয়েও তো ভালো পেস্ট হয়ে যাচ্ছে, স্মুথ পেস্ট। লঙ্কা দাও,
লঙ্কা দেওয়া আছে, ওই লাল লঙ্কা দেওয়া আছে বলে বেশি দিইনি।
ওটা এরকমই ঝাল হয়ে যায়। এটাকে পুরো স্ম্যাশ করতে হবে তো।
আবার কি স্ম্যাশ? এইটা আমার সাথে সত্যি আমি কোনোদিন মানে আমরা অ্যাভাকাডো খাইনি বলো।
অ্যাভাকাডো,
মশলা নারকেল।
অ্যাভাকাডো, এটা অ্যাভাকাডো স্যান্ডউইচ না?
হুম। ও।